আমি এখন বেজে নিব আমার কপিলের জন্য পাঙ্গাস মাছ, কারণ এখন কপিলকে আমি সব বাঙালি খাওয়া শিখে ফেলাইছি, বুঝছেন তো। এই তো পাঙ্গাস মাছ আমি হলুদ লবণ দিয়ে রাখছি। তো এখানে আমি পাঙ্গাস মাছটি ভাজি করতেছি, দেখতে থাকেন। পাঙ্গাস মাছটি ভাজি করে কপিলকে খাওয়াইব। তেল গরম হইতে থাক, এখন তো আমি আমার কুনাফাতে দুধ ঢেলে দিই, মানে আমার সেমাইতে দুধ ঢেলে দিই, বুঝছেন। বিসমিল্লাহ, এই তো দিয়ে দিছি। বিসমিল্লাহ বিসমিল্লাহ, রাইখা দিলাম সাইডে। সর পড়ছে, অনেক বড় একটা সর পড়ছে মাশাআল্লাহ। সরটা খায়া তো কপিল একবারে অনেক খুশি হইব, আরো খুশি হইব। তো যাই হোক, এখন আপাতত মাছটি চুলাতে দিয়ে দেই। বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। হয়তো মাছটি বাজি হইতেছে, মাছটি উঠে দিলাম। তো যে যারা নিয়ে কথা বলতে নিয়েছিলাম যে আপু আপনি বাংলাদেশে থাইকা মানুষের নামে মিথ্যা কথা বলবেন না, মিথ্যা বলা মহাপাপ, একটা কথা মনে রাখবেন। মহিলা আর ওই সাংবাদিক তোরে যদি তোকে দুইটারে যদি পাইতাম, আর যে সকল সাংবাদিক বাংলাদেশ থেকে মানে বাজে ভিডিও করে ভিউ পাওয়ার জন্য, ভাইরাল হওয়ার জন্য, ওই সমস্ত সাংবাদিক পাইলে যে গরম তেল আর গরম খুন্তি দিয়ে আমি নিজে থেরাপি দিতাম। এটা তো বাংলাদেশ সরকার থেরাপি দেয় না, কারণ ওই যে ইউটিউব থেকে বাংলাদেশ সরকার $10 করে নেয়, এই জন্যে বাংলাদেশ সরকার মনে করেন যে ইউটিউবারদের মিথ্যা আচার এগুলা কোনো কিছুই ই দেয় না। আর যদি পাইতাম না, এই যে মরিচ দিতাম, গরম ডিমের থেরাপি দিতাম, তারপরে কি জানি করে কয় খুন্তি পুইরা পুইরা দিয়ে সেকা দিয়ে দিতাম জাগা মতে, ঠিক আছে।
মাছগুনা বাইজা নিলাম কফিলে নিয়ে এখনকার মশলা কষাই। এই বাংলাদেশের কিছু কিছু কুলাঙ্কার মানুষ আছে যারা আমার নিয়ে ফেসবুকের আইডি চালু করে আমার নিয়ে বাজে কমেন্ট করতেছে। আর একটা কুলাঙ্কার নিউজ দেখলাম, মানে সাংবাদিক খবর প্রচার করতেছে যে একটা মহিলা মানে ইন্টারভিউ দিতেছে সৌদি নাকি হায়ানের মতো জাপাইয়া পড়ে। ওই মহিলারা পাইলে যে মরিচ মাখানো মনে করেন যে খুন্তি জায়গা মতো বইরে দিতাম। আর সৌদির কি খায়া ঠেকছে নাকি সৌদির ফ্যামিলি থুয়া সৌদি জেলে যাব? এটা সৌদির কানুন, এটা বাংলাদেশের কানুন না। সৌদির খায়া ঠেকে নাই যে বউ থাকতে বউ থুয়া খাদ্দামার কাছে আইয়া খাদ্দামার পেটে বাচ্চা দিয়া জেল খাটবো, ঠিক আছে? এটা সৌদির কানুন, কারণ সৌদি এত ঠেকা পড়ে নাই। সৌদির কি মানে খায়া কাম নাই, হায়ানের মতন জাপাইয়া পরে জেলে যাব। বাংলাদেশের মানুষ তো খুন খারাপি জিনা দর্শন করে জেলে যাইতে পারে না, সৌদি কি খুন খারাপি দর্শন করে জেলে যাব? ওই সমস্ত মানুষ আর সাংবাদিক আর ওই সমস্ত মহিলা যারা এই যে সৌদিগর নামে মনে করেন মেকআপ করে ওই করে অভিনয় করে অভিনয় করে আইয়া আইয়া ও ক্যামেরার সামনে কথা বলে যে কপিল হায়ালের মতো ঝাঁপাইয়া পরে সাথে থেকে ঝাঁপ দিছি আমার ডেনা ভাঙ্গিয়া গেছে, তারপরে পা ও যেমন করে এমন করে আটতাছে, আসে ওরে দুঃখ ওরে। এই সমস্ত ভিডিও দেখলে এই গায়ে মন চাই পায় তো না জুতা খুললে একখানে মাইরা দেয় শয়তানের ঘরে শয়তান ঘরে, ঠিক আছে? এটা সৌদির কানুন। সৌদি ঠেকে নাই খাদ্দামার পেটে বাচ্চা দিয়ে জেল খাটবো, সৌদি ঠেকে নাই খাদ্দামের উপর হায়ানের মতো জাপাইয়া পরে জেল খাটবো, জরিমানা দিব। সৌদিরা না একটা জিনিস অনেক ভালো আছে, কানুনকে ভীষণ একটা ভয় পায়। তো আজকে তো আমার রান্না করবো পুঁই শাক দিয়ে ওই আলু আলু কচুর মুখি বা সরা, ঠিক আছে? তার সাথে আছে এই যে পুঁই শাক। এগুলো খাইয়া বলে কফিল আমার অনেক আদর করে, তাই কফিলের এখানকার বাংলাদেশের যত খাবার আছে সব শিখে গেলাম। আজ আমি আমার কফিলের জন্য কুনাফা দিয়ে সেমাই রান্না করব। আমার কফিল নাকি সেমাই খেতে ভালো পায়, হা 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 মজা পাইলাম। আর আমার কফিল সেমাই খাবে আর হায়ানের মতন আমার উপর ঝাঁপাইয়ে পড়বে। তো বাংলাদেশি এক আপুর এগুলো হচ্ছে লাচ্ছি সেমাই, কিন্তু ওরা আরবিতে কুনাফা বলে। তো বাংলাদেশি এক মানে আমার ওনাকে আপু বলতেও ঘৃণা লাগতেছে যে উনি কি করে পারলো যে সৌদি আরব আইসা দেশে গিয়ে আবার বাংলাদেশ সৌদিদের নামে বদনাম করা, যে সৌদিরা নাকি এখানে তো দুধগুলা বলক উঠে যাইতেছে, যে 5 লাখ টাকা খরচ করে কোনো খাদ্দামা সৌদি আরবে আসে। আমি প্রথম শুনলাম বা ভিডিওটা দেখলাম, ভিডিওটা দেখার পরে আমার এতটা ই লাগছে যে ওরে ধরে কয়টা পিটনা দিই, জুতা পিটা করি। আর যে বাংলাদেশে যে সাংবাদিক ভাই আপনি ভিডিও করতেছেন, আমার তো মনে হয় যে ওই মহিলা সৌদি আরবে আসেই নাই। সৌদি আরবে না আইসাই মানে বলতেছে যে কফিল হায়ানের মতন ঝাঁপাইয়া পড়ে, কফিল আমাদেরকে এ করে। দেখেন আমার কফিল সাদা ভাতও খাওয়া শিখে ফেলছে। এখন আমি আমার কফিলের জন্য এখানে সাদা ভাত রান্না করতেছি মাইজা চাউল দিয়া, যেগুলো মোটা চাউল সৌদিরা খাইতে ভালোবাসে। তো ওগুলো দিয়ে দেখছেন মোটা ভাত, মোটা চাউল দিয়ে ভাত রান্না করতেছি। তো কফিল সাদা ভাত খাবে আর মনে করেন আমারে বলে আদর দিবে, তো আমারে আদর দিবে এগুলা নিয়ে আমার নামে একটা ফেসবুক আইডি চালু করা হচ্ছে। তো করুক, কুকুরের কাজ কুকুর করছে, সমস্যা নেই। তো আমি যেটা নিয়ে ভিডিও বানাইতে নিয়েছিলাম যে বাংলাদেশে কিছু সাংবাদিক ভাই আছেন, অযথা মানুষের মিথ্যা কথা বলেন না। আমি 17 বছর বিদেশ করতেছি, আমি এরকম কফিলের থেকে কোনো খারাপ কিছু পাইনি। তো মাঝে সাঝে আমরা এই যে যারা অনেক প্রবাসী ভাই আমাদেরকে গালি দেয়, এই গালির উপর ডিপেন্ড করে যে টাইটেলগুলো দেয়, এগুলো হচ্ছে আপনাদের কথা অনুযায়ী। তো আজকে আমি যে সাদা সেমাই বা ই দেয়া আপনার কুনাফা দিয়ে সেমাইটা রান্না করছি শুধু আমার জন্যই। এগুলো কিন্তু বাংলাদেশি খাবার সৌদিয়ানরা খায় না, আমরাও কিন্তু সৌদিয়ানদের খাবার ভালো পাই না বা খাইও না, ঠিক আছে? তো যে আপুটা বলতেছে 5 লক্ষ টাকা দিয়ে সৌদি আরবে আসছিলেন, ছাদের উপর থেকে ঝাঁপ দিছেন, বেশ ভালো কথা। ছাদের উপর থেকে ঝাঁপ দিলে আপনি কি বাচ্চা আছেন? আপনি তো ময়রা কবে আলু ভর্তা হয়ে যাইবেন। আর তারপরে আপনার যে হাতটা যে বান্ধা থইছে গলার সাথে, ওটা তো একদম নাটক অভিনয়। এরকম নাটক অভিনয় তো করে আমরাও ভিডিও করি সৌদি আরবের, ঠিক আছে? তো মানুষের নামে মিথ্যা বললেন না। আর আপনি 5 লক্ষ টাকা দিয়ে হাউস ড্রাইভার, হাউসের কাজ করতে আইছেন, মানে খাদ্দামার কাজ করতে আইছেন 5 লাখ টাকা দিয়ে, আমার তো ভাবতেও অবাক লাগে।